এই দেখেন জায়গায় টোকাটাও খেলবে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একটা মানুষ চাইলে এদিকে লম্বায় ঘুমাইতে পারবে, অনেক বড় সিট, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, হ্যাঁ, অনেক বড় সিট, মাত্র এক লাখ পাঁচচল্লিশ, নয় সিট।
হ্যাঁ, নয় সিটের গাড়ি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
কেরিয়ার দিচ্ছে মানে মাল ওচা করেও নিতে পারবেন। আর যে আবার চান যাত্রী নেবেন তাহলে জাস্ট এই হুকটা খুলে দিবেন এইভাবে। এই যে এটা সাইড পর্দা, স্পিকার, যন্ত্রপাতি, স্পেয়ার চাকা এ টু জেড, এবং সামনে বাম্পার পিছনে বাম্পার দেওয়া আছে। দেখেন জায়গায় খেলবে গাড়িটা, একদম জায়গায় খেলবে, স্মুথলি খেলবে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নয় সিটের গাড়ি, হাফ সাত রিক্সা, তিনজন তিনজন ছয়জন বসা যাবে, ইজিলি বসা যাবে। এবং সামনে ফাইভ মিনিট গ্লাস দেওয়া আছে, মিনার দেওয়া আছে। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস তিন বছর থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
বডির কি আপনাদের নিজেরা তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজেদের তৈরি। আপনার চাইলে রেস্টও নিতে পারবেন, যেখানে মালামাল নিতে পারবেন, যে যেভাবে চায়। অনেক সময় মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা হলে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম শাহজাহান এন্টারপ্রাইজে আপনাদের জন্য নতুন কিছু ইজি বাইকের কালেকশন নিয়ে। আর আমাদের সাথে আছে শাহিন ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের পরিচ্ছন্ন বলে দিই নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আপনার যদি দেখা যায় আমরা লোকেশনটা, লাইভ লোকেশনটা দেখেন আপনারা।
আচ্ছা দর্শক, আমরা লোকেশনটা দেখিয়ে দিব আপনাদের।
এই দেখেন, এই যে হচ্ছে মেইন রোড, হাই রোড, যে সাইনবোর্ড হাই রোড, এই হচ্ছে ফুটওভার ব্রিজ, এই সাইনবোর্ড ফুটওভার ব্রিজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ডাইন হচ্ছে প্রোঅ্যাক্টিভ মেডিকেল, এই সাইডে প্রোঅ্যাক্টিভ মেডিকেল।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে চিটাগাং রোড এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে চিটাগং রোড রোড অথবা প্রোঅ্যাক্টিভ মেডিকেল। আর হচ্ছে সাইনবোর্ড, দুইটার একটু মাঝামাঝি, প্রোঅ্যাক্টিভ এবং ফুটওভার ব্রিজের মাঝামাঝি হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন এদিকে আমাদের শাহজাহান এন্টারপ্রাইজটা। তো
তো দর্শক আমরা কিছু কালেকশন দেখাবো, আপনারা যদি তারপরও আপনারা যদি তারপরও না চিনতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। শাহিন ভাই, সর্বপ্রথম কোনটা দেখবো আমরা?
আসলে ভাই এদিকে তো অনেক ধরনের ব্র্যান্ড আছে আমাদের দিকে, প্রায় বাইশ থেকে পঁচিশটা মডেল আছে, গোডাউন আরো পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তো আমি প্রত্যেকটা গাড়ির রেট বলে দেবো, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন এবং যে গাড়িগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তো প্রথমেই দেখা বলো সেন্ডি বাংলা। সেন্ডি বাংলা হচ্ছে ফোল্ডিং গাড়ি। দেখেন ভাই ফোল্ডিং করা যায়, অনেকে হয়তো ভাই গাড়ি ভালো করে চিনতে পারেন, এর জন্য গাড়ি ঠকে যান। তা আমাদের যেটা রেট কম, রেট কমের মধ্যে দেখা যায়, যেটা রেট বেশি, রেট বেশির মধ্যে দেখে আমাদের কাছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইসের গাড়ি আছে। তো সেন্ডি বাংলা দেখেন সাইডে স্টিল দেওয়া, খুবই মজবুত স্টিল দেওয়া, এবং তিনজন তিনজন ছয়জন বসা যাবে। এটা হচ্ছে দুজন আটজন তোমার নয়জন। আপনি চাইলে এইভাবে বসতে পারবেন, আবার চাইলে এইভাবে বসতে পারবেন, মাথা ঘুরাবে না। তো এই গাড়িটার সাথে আপনার যা যা প্রয়োজন সাইড পর্দা করে স্পেয়ার চাকা, যন্ত্রপাতি সবকিছু আছে।
আচ্ছা, কয় সিটের ভাই এটা?
এটা হচ্ছিল আপনার ড্রাইভার ছাড়া হচ্ছে আট সিট।
আট সিট মানে?
কেউ আট সিট নেয়, কেউ ছয় সিট নেয়, কেউ নয় সিট নেয়, যে যেভাবে আর কি লোক ক্যাপাসিটি হয়।
হুম হুম,
এখন লোক যে মোটা লোক নেয় তাহলে দুইজন বসলে এনাফ, আবার কোনো সময় তিনজন নিলে নেওয়া যায় আর কি, যার যার ব্যক্তিগত ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোট কথা এটা হচ্ছে নয় সিটের একটা গাড়ি, স্যান্ডি বাংলা।
নয় সিটে আমরা ধরতে পারি। স্যান্ডি বাংলা ফোল্ডিং গাড়ি, চার ব্যাটারি গাড়ি, চার ব্যাটারি গাড়ি।
কত প্রাইস কত ভাই?
এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন, নয় সিট। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন জায়গায় খেলবে গাড়িটা, একদম জায়গায় খেলবে, স্মুথলি খেলবে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নয় সিটের গাড়ি। পরবর্তীতে আরেকটা সাইডে একটা গাড়ি আছে স্টার ডর্ডো। এই যে স্টার ডর্ডো গাড়িটা, এটাও চার ব্যাটারি গাড়ি, বড় গাড়ি। যাদের বড় বড় ইজিবাইক কেনার সামর্থ্য নাই ওই ভাইদের জন্য বলো এই গাড়িগুলো নিতে।
এটা ফোল্ডিং করা যায়, স্টার ডট লেখা আছে, এই যে চাইনিজ লেখা, তিনজন তিনজন ছজন ড্রাইভার সাথে আটজন অথবা নয়জন। এটা হচ্ছে মিনি বোরাক বলে, দেখেন সামনে বোরাক শো ফ্যান আছে, ইউ আছে, যাত্রী যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু, সাইড পর্যন্ত শুরু করে চার্জার থেকে শুরু করে এ টু জেড সবকিছু আছে। নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, ব্যাটারি ছয় মাস তিন বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা শাহজাহান এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পোরাক ব্র্যান্ডের গাড়ি যদি দেখেন আপনারা, এই দেখেন পোরাক ব্র্যান্ডের গাড়িটা, এটা রিক্সা, যাদের বউ গাড়ি প্রয়োজন, বিভারটেক প্রয়োজন, অরিজিনাল ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন, ওই ভাইরা এই গাড়িটা নিতে পারেন। দেখেন এটা একের মধ্যে দুই, এই যে এটা চাইলে এইভাবে করা যাবে, আবার চাইলে এইভাবে করা যাবে। রোদ বুস্টের জন্য এটা আমরা দিচ্ছি। চার ব্যাটারি পাউডার দিয়ে নিলে এক লক্ষ দুই হাজার টাকা, আর যদি পানি দিয়ে নেন তাহলে হচ্ছিল এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছে।
আচ্ছা, রিক্সা মডেল এক কথায়।
হ্যাঁ, রিক্সা মডেল যে পাউডার দিয়ে নেন তো গ্যারান্টি থাকবে মাত্র দুই মাস ব্যাটারি গ্যারান্টি, আর পানি দিয়ে থাকবে ছয় মাস।
হুম
তো আরো অনেক ভাইরা আছে যে ভাই আমাদের বাজেট কম, বাজেট কম গাড়ি দেখান, যে বড় গাড়ি লাগবে, এই ভাইদের জন্য এই গাড়িটা নিয়ে আসছে হাফসাদ রিক্সায়। দেখেন হাফসাদ রিক্সা, তিনজন তিনজন ছয়জন বসা যাবে, ইজিলি বসা যাবে, এবং সামনে ফাইভ মিলি গ্লাস দেওয়া আছে, মিনার দেওয়া আছে, যা যা প্রয়োজন স্পেয়ার চাকা আছে, এ টু জেড সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে চার ব্যাটারি দিয়ে, যদি পাউডার দিয়ে নেন ভালো মানের ব্যাটারি দিয়ে এক লক্ষ সাত হাজার টাকা, আর যদি পানি দিয়ে নেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ ষোলো হাজার টাকা।
ভাই, রিক্সা মডেলের সিট বড়, দর্শক দেখুন এখানে কিন্তু আপনারা ইজিলি তিনজন তিনজন ছয়জন ইজিলি বসতে পারবেন।
জি জি,
আর এটা হচ্ছে চারজনের জন্য।
চারজন বসা যাবে। হ্যাঁ, তো এটার জন্য একটু রেটটাও বেশি এবং কাজও এটার মধ্যে বেশি আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গ্লাস টাস সবকিছু কমপ্লিট করা আছে। হয়তো আরেকটা গাড়ি দেখাবো, আমাদের ডালি মোটরস নামে একটা কোম্পানির গাড়ি, যে দেখেন আপনারা, এই দেখেন এই গাড়িটা পাঁচ সিটের গাড়ি, ছোট গাড়ি, পাঁচ সিটের গাড়ি, তিনজন দুইজন পাঁচজন ড্রাইভার সহ ছয়জন, এবং এটার সাথে মোটা গ্লাস, ফাইভ মিলি গ্লাস, খুবই মোটা গ্লাস।
হুম
গাড়িটা দেখেন জায়গায় খেলবে, খুবই সুন্দর একটা গাড়ি। এই দেখেন জায়গায় খেলবে, এই জায়গায় খেলবে গাড়িটা, ইজিলি খেলবে। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, চার ব্যাটারি গাড়ি।
মাত্র এক লাখ পঁচিশ। হ্যাঁ,
পরে আরেকটা গাড়ি দেখাচ্ছি হলো আপনার ডায়না ডাইনামিক, ডায়না ডাইনামিক তিনজন তিনজন ছয়জন ড্রাইভার সহ ছয়জন বসাবে। এটা সাইড পর্দায় স্পিকার, যন্ত্রপাতি, স্পেয়ার চাকা এ টু জেড, এবং সামনে বাম্পার পিছনে বাম্পার দেওয়া আছে। আপনার নিয়ে কোনো কাজই করাতে হবে না। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। পরে একটা আমাদের নিজেদের নিজেদের ব্র্যান্ড, এই যে এই এই গাড়িটা, এটা হচ্ছে হলো আপনার পাঁচ সিটের গাড়ি, পাঁচ সিটের গাড়ি, ফাইভ মিলে গ্লাস, চার ব্যাটারি গাড়ি, মিশুক গাড়ি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস তিন বছর থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ, পরে আপনার দোকানে আসার পছন্দ হলে অবশ্যই প্রত্যেকটা গাড়ি সম্মান করা হবে। পরে আরেকটা গাড়ি আছে, এটা আমাদের বানানো গাড়ি, পিছনে তিনজন, এদিকে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এই গাড়িটারও ফাইভ মিলি গ্লাস, মোটা গ্লাস। বর্তমানে আমরা চাচ্ছি যে প্রত্যেকটা গাড়ির মধ্যে ভালো মানের গ্লাস, ভালো মানের মোটর কন্ট্রোলার দেওয়ার জন্য এটা মোটা গ্লাস দিচ্ছে। এটার প্রাইস থাকলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কালার হচ্ছে হলুদ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
পরে আরেকটা গাড়ি আছে এই যে ডয়ডো, যাদের একটু ছোট সাইজের গাড়ি লাগে, যে ছোট সাইজের মধ্যে নেবেন, ওই ভাইরা ঢাকার মধ্যে অনেকে নিতে চায়, এই গাড়িটা নিতে পারেন। সামনে বাম্পার আছে, পিছে বাম্পার আছে, আচ্ছা পিছে দুইজন, সামনে একজন, তিনজন, ড্রাইভার সহ চারজন। সাইড পর্দা, স্পিকার, যন্ত্রপাতি, স্পেয়ার চাকা, এ টু জেড সবকিছু আছে। এবং গাড়িটাও জায়গায় টোকা টোকায় খেলবে, যদি দেখেন, এই দেখেন জায়গায় টোকা টোকায় খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। সামনে পিছে বাম্পার এ টু জেড সবকিছু পেয়ে যাবেন এই গাড়িটার মধ্যে। পরে আরেকটা গাড়ি দেখো মেট্রো সিম, যারা মেট্রো সিম কোম্পানির নাম শুনেন হয়তো অনেকেই, প্রত্যেকটা জায়গায় মেট্রো সিম লেখায় দেখেন মেট্রো সিম, পরে আপনার গ্লাসে মেট্রো সিম, মোটরে মেট্রো সিম, কন্ট্রোলের metro SIM, A to Z সব জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। এটা পাঁচ সিটের গাড়ি, প্রজাপতি মডেল, ডাইনামিক সিস্টেম গাড়ি। এই গাড়িটা হচ্ছিল ব্যাটারি গ্যারান্টি ছয় মাস থাকবে, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাঁচ সিটের গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পরে আরেকটা ডায়না গাড়ি আমি দেখাইছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে টিয়া কালার, টিয়া কালার, যাদের যে কালার লাগে অবশ্যই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। পরে আরো অনেকগুলো গাড়ি আছে, যদি দেখেন এই সাইড থেকে আমরা দেখা দেয় স্টার ডয়ডো, এই গাড়িটাও চার ব্যাটারি ভাই, এই গাড়িটাও চার ব্যাটারি, দেখেন জায়গায় খেলবে, এই দেখেন স্মুথলি খেলবে।
এটা এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে স্টার ডয়ডো ব্র্যান্ড, ইউন্ডি কোম্পানি, কোম্পানি হবে ইউন্ডি লেখাই আছে, আপনার হয়তো আসলে দেখলে বুঝতে পারবেন, হয়তো অনেকে ক্লিয়ারলি ভিডিওতে দেখতে পারেন, আপনার সরাসরি আসবেন অথবা গাড়ি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাবেন, আমরা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনাদের ভিডিও দিয়ে দিব।
হুম হুম
পিছনে তিনজন, তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, হচ্ছে আটজন, ড্রাইভার সহ নয়জন বসা যাবে। ফ্যান, স্পেয়ার চাকা, হাতল, উইপার যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু দিয়ে দিচ্ছে। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটা গাড়ি আছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, লেখাই আছে সানডে, প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া স্যান্ডি লেখা থাকবে। দেন পাপোশে স্যান্ডি, এই যে স্যান্ডি, পরে এই যে এদিকে স্যান্ডেল লোগো দেওয়া আছে, স্যান্ডি লোগো দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি থাকবে। এটা হচ্ছিল ডাবল সিটের গাড়ি, পিছনে তিনজন, তিনজন, ড্রাইভার সহ দুইজন, আটজন অথবা সাতজন, যে যেভাবে নিতে চাই। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। এটার সাথে ফ্যান, উইপার যা যা দরকার আছে সবকিছু আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি, এটা হচ্ছে বানানো গাড়ি আমাদের, যদি আপনারা দেখেন এটাও ডাবল সিটের গাড়ি, আমাদের ডাবল সিটের গাড়ি। এই গাড়িটা প্রত্যেকটা গাড়ি হ্যান্ড ব্রেক করা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু দিয়েছে। এই যে গাড়িটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমাদের নিজেদের তৈরি।
ভাই, এই বডির কি আপনাদের নিজেরা তৈরি করছেন?
আর আমাদের চায়না গাড়িও আছে, যে ওইটা হচ্ছে চায়না গাড়ি, যে স্যান্ডি আমাদের চায়নাগুলা বেশিরভাগই শোরুমে থাকে আর কি, গোডাউনে রাখে।
হ্যাঁ,
তো এদিকেও অনেকগুলো আছে, অনেক সময় সেল হয়ে যায়, জন্য ভিডিও দিতে পারি না, যদি কেউ লেগে থাকে অবশ্যই আমাদের বললে আমরা গাড়ি দিতে পারবো। তো হচ্ছে স্যান্ডি বানানো গাড়ি, পিছনে তিন তিন ছজন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয়জন। এই স্যান্ডি বানানো গাড়িটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ, হ্যাঁ নয় সিটের গাড়ি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পাঁচচল্লিশ, নয় সিট। হ্যাঁ,
পর অনেক ভাইরা আছে ভাই বাংলার মধ্যে বড় গাড়ি চায়, যে ছোটোর মধ্যে বড় গাড়ি চান, এই গাড়িটা নিতে পারেন। এটা দেখতে পারেন বিশাল বড় সিট ভাই, মানুষ একটা একটা মানুষ চাইলে এদিকে লম্বায় ঘুমাইতে পারবে, অনেক বড় সিট।
আচ্ছা, হ্যাঁ, অনেক বড় সিট।
আপনারা বাংলা গাড়ি অনেকে চান, এই ভাইদের জন্য এই গাড়িটা এখনো কমপ্লিট হয় নাই, কাজ কিছু বাকি আছে।
আচ্ছা, এটা কিন্তু আমার মনে হয় প্রতি সিটই চারজন বসতে পারবে, এত বড় সিট।
হ্যাঁ একদমই চারজন বসা যাবে, অনেক বড় সিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকে চায় যে এমন বড় সিট লাগবে, এর জন্য ওই ভাইদের জন্য এটা দুই হাজার ওয়াটের মোটর আমরা দিচ্ছি।
আচ্ছা, হুম হুম,
পিছনে চাইলে তিনজন অথবা চারজন বসতে পারবেন, সামনে তিনজন অথবা চারজন, যে যেরকম ভাবে নিতে চান। তো এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সবচেয়ে কমের মধ্যে সবচেয়ে বড় গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা কমপ্লিট হয় না, জাস্ট গ্লাসটা আর স্টার্টিংটা লাগবে। বা একটা গাড়ি দেখাচ্ছি আমরা, ডায়নামিক গাড়ি। ডায়নামিক গাড়ি, এই গাড়িগুলো কমপ্লিট বাকি আছে কিছু কাজ। তো এটা হচ্ছে হলো প্রজাপতি মডেল, মডেল হবে প্রজাপতি। যদি দেখেন আপনারা, এই যে সামনে সিটটা লাগাতে হবে, এদিকে পর্দা লাগাবে, তিনজন তিনজন ছয়জন, ড্রাইভার সহ ছয়জন বসবে।
হুম,
এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
এই বড় গাড়িগুলা আমাদের কাছে নিতে পারবেন।
তো শাহিন ভাই, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
যারা কুরিয়ার নিতে চায় ওদের জন্য মাত্র আপনারা থার্টি পার্সেন্ট পেমেন্ট করবেন, পরতে গাড়ি আপনাদের এলাকায় আমরা পাঠিয়ে দিব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। গাড়ি দেখে পছন্দ হলে সম্পূর্ণ টাকা পেড করে পরতে গাড়ি নিতে পারবেন।
তো দর্শক চাইলে এখানে দেখে শুনে নিতে পারবেন এসে, অথবা আপনারা অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবেন।
জি জি
তো আরও কিছু কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ, পরে আরেকটা ভাইরাল একটা কালেকশন ভাই, এমডিএম, এমডিএম কোম্পানির গাড়ি যদি আমরা দেখাই দিই, এই গাড়িটা বর্তমানে বুয়েটের একটা গাড়ি যদি হাইড্রোলিক ব্রেকটা আমরা দেখাই, দেখেন বুয়েট থেকে বলা আছে এই হাইড্রোলিক ব্রেক দিতে হবে। এই গাড়ির মধ্যে সে হাইড্রোলিক ব্রেক, এই যে হাতে ব্রেক করা যাবে, এটা তিনও চাকায় ব্রেক হবে।
হ্যাঁ, হুম,
এই গাড়িটা হচ্ছিল স্যান্ডি ডি এমডিএম, এমডিএম জিয়াজু কোম্পানি বলতে পারেন। এটা হচ্ছিল উপরে ক্যারিয়ার আছে, সামনে হাইড্রোলিক ব্রেক আছে। এটা হচ্ছিল সাত থেকে আটজন বসা যাবে, প্রাইভেট কার রিম দেওয়া আছে এবং এটা এটা যে সুন্দর করে খোলা যাবে। আপনার চাইলে রেস্টও নিতে পারবেন, যেখানে মালামাল নিতে পারবেন, যে যেভাবে চান। অনেক সময় ইমার্জেন্সি রুগী নিতে হয়, এটার জন্য ওইটাও করতে পারবেন এবং যে যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। এই গাড়িটা দেন ব্যাগে নয়টা লাইট দেওয়া আছে ভাই, অন্য কোনো গাড়ির মধ্যে নাই। এই গাড়িটার মধ্যে নয়টা লাইট দেওয়া আছে, তিনটা তিনটা চার ছয়টা সাতটা আটটা নয়টা, এবং নাম্বার প্লেট লাগানোর জন্য সিস্টেম করে দিচ্ছে। এই যে এই এমডি এই গাড়িটা হচ্ছে পাঁচটা ব্যাটারি দিয়ে যদি নেন তাহলে প্রাইস থাকবে হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
আর যদি আপনারা কেউ এই গাড়িগুলোর মধ্যে লিথিয়াম ব্যাটারি নিতে চান তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যোগ হবে প্রত্যেকটা গাড়ির মধ্যে।
হুম,
আমাদের কাছে লিথিয়াম অ্যাভেলেবেল আছে। ব্যাটারি যে অনেক ভাইরা আছে যে প্রশ্ন করে যে ভাই ব্যাটারির ক্ষেত্রে যে ব্যাটারি ভাই কোনটা দিবে, ব্যাটারি হচ্ছে আপনাদের যার যেটা লাগে আমরা ওইটাই দিতে পারবো। ব্যাটারি আপনাদের পছন্দ মতো দেওয়া যাবে ইনশাআল্লাহ। পরে আরেকটা গাড়ি দেখাবো, একের মধ্যে দুই ভাই। একের মধ্যে দুই হচ্ছে এটা আপনি চাইলে মালও নিতে পারবেন এইভাবে, দেখেন মাল নিতে পারবেন এইভাবে, এই যেমন কেরিয়ার দিয়েছে, এই যে কেরিয়ার দিয়েছে মানে মাল ওচা করেও নিতে পারবেন। আর যে আবার চান যাত্রী নেবেন তাহলে জাস্ট এই হুকটা খুলে দিবেন এইভাবে, এই যে এইভাবে যাত্রী, এই যে সিটটা এইভাবে ভেঙে যাবে। এটা হচ্ছে চারজন চারজন আটজন বা এভাবে যাত্রী নিলে সামনে এবং হাইড্রোলিক আছে, এটা উঠানো যায়, এটা উঠানো যায় আলাদা।
আবার হাইড্রোলিক আছে। হুম,
হয়তো আপনারা অনেকে ভিডিওতে দেখছেন আগে, তো জায়গা সব আমরা উঠাতে পারতেছি না। এটা তো নতুন মডেল নিয়ে আসছে ভাই, আগের গুলো ছাদ ছিল না, সামনে গ্লাস ছিল, এটা সামনে গ্লাস এবং ছাদ দিয়ে দিচ্ছে। এটা চারটা ব্যাটারি থাকবে এবং এটা হাইড্রোলিক গিয়ার থাকে এক্সট্রা ভাবে। খুবই শক্তিশালী একটা গাড়ি।
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
কয় ব্যাটারি দিয়ে?
এটা থাকবে হলো চার ব্যাটারি। আর যদি এই সেম গাড়ি হবে, অনেকে এটা সাইজ জিজ্ঞেস করেন ভাই লম্বায় কত, পাশে হবে, লম্বায় হবে হলো এইভাবে, এইভাবে লম্বায় হবে হলো পাঁচ ফিট, আর যদি পাশে মাপ নেন তাহলে সাইজ হবে হলো চল্লিশ ইঞ্চি। তো দোনোটা ভাবে আমরা দিতে পারবো। এবং যদি এটার মধ্যে কেউ মডিফাই করে নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করতে পারেন, তাহলে বুঝতে পারবেন। ওরা একটা গাড়ি আছে, লাস্ট একটা গাড়ি বউ রিক্সা, যেই ভাইদের একটু একদম বাজেট কম ভাই, ওই ভাইরা এই গাড়ি দেন বউ রিক্সা, চিকন চাকার রিক্সা দেখতে পাচ্ছেন। এর মধ্যে হেডলাইট দেওয়া আছে, হর্ন দেওয়া আছে, একটা মিটার দেওয়া আছে এবং লেস লাগানো আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে পিছনে দুইজন, সামনে একজন ড্রাইভার, তিনজন টুলে বসা যাবে। ব্যাটারি গ্যারান্টি পাবেন দুই মাস। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র সত্তর হাজার টাকা। মাত্র সত্তর হাজার টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা গাড়ি আমরা দেখাই দিচ্ছি, পাশাপাশি আপনাদের যদি কেউ কোনো মডেল লেগে থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটা যোগাযোগ করবেন এবং জানতে পারবেন কি গাড়ি লাগবে, কি মডেল লাগবে।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন।
যদি আমি আমার লোকেশনটা বলে দিই, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আপনার নারায়ণগঞ্জ সাইনবোর্ড যে ফুটওভার ব্রিজটা দেখা যায়, এই ফুটওভার ব্রিজ থেকে প্রোয়েক্টিভ মেডিকেলের মাঝামাঝি হচ্ছে মেন রোডের পাশে একদম শাহজাহান এন্টারপ্রাইজ। আপনার হয়তো দুই একটা গাড়ি আমাদের বাইরে বাইর করা থাকে, একটু ফলো করলেও হবে, তাহলে আপনাদের সুবিধা হবে।
তো দর্শক তারপরে চিনতে না পারলে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।